আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আপনার মেলামাইনের গামলা বল বাটি সেট। তো আমি যেটা শুরুতে দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে মেলামাইনের গামলা দেখাবো। গামলা বা বল ভাত বাড়ার জন্য যে বলগুলো হয় সেগুলা। তো এটা হচ্ছে বিভিন্ন কালারের আছে। আমি আপনার নর্মাল কোম্পানি প্রাথমিকভাবে না দেখে আপনাকে ভালো কোম্পানিটা দেখাবো, যে শরীফ মেলামাইনের সিংহমার্কা মেলামাইনগুলা। তো সিংহমার্কা মেলামাইনের সবচেয়ে সেরা বাজারে মেলামাইনের মধ্যে সেরা মেলামাইনের সিংহমার্কা। তো এটা খুব ভালো চলে। তো আমি বেশ কিছু কালার আপনাদেরকে দেখাই এবং সাইজ বলে দিই, দামও বলে দিই। তো এটা হচ্ছে আপনার আলপনা কালার, এটা বেশ পুরনো একটা কালার, খুব ভালো চলতো, এটা এখনও চলে। তো এটা হচ্ছে আলপনা কালার, এটা হচ্ছে এগারো সাইজের গামলা। যেটা বলি এটা খেয়াল করবেন, এটা হচ্ছে এগারো ইঞ্চি, এখান থেকে এখানে এগারো ইঞ্চি আছে, যার কারণে এটা এগারো সাইজ বলা হয়। এগারো সাইজের গামলা, এটার দাম পড়ে হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। এটা এটা হচ্ছে আলপনা কালার। একটা কথা বলে রাখি, আপনার না টেনে পুরো ভিডিওটা দেখবেন, দেখা গেল আপনার কোনো কালার পছন্দ হয়ে যেতে পারে, যেটা প্রয়োজন সেটাও আপনি মিলে যাইতে পারে, আর দাম সম্পর্কে তো অবগত হলে নেই। তো এটা হচ্ছে আলপনা কালার। আর পাশাপাশি আমি আপনাদেরকে দ্রুত সময়ে বেশ কিছু কালার দেখাই দিই। এটা হচ্ছে আপনার ব্লুবেরি, দাম সেম একই সাইজের। আর এটা হচ্ছে লতা কালার বলে, এটা হচ্ছে আপনার একই সাইজের, দাম সমান। অর্থাৎ একই সাইজের হইলে সেখানে দাম কোনো পার্থক্য নাই, দাম সব সমান। আর আপনার সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে দাম বাড়বে। তো আমি এরপরের সাইজটা দেখাই। এটা হচ্ছে আপনার বারো সাইজের গামলা, এটা বারো সাইজের। এটার কালারের নাম হচ্ছে রূপসী কালার। রূপসী কালারে এটার দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। রূপসী কালারে এটা তিনশো বিশ টাকা পড়ে। এটা হচ্ছে এক সাইজ বড়, এক সাইজ বড় মানে হচ্ছে বারো সাইজের গামলা, আর এগারো সাইজেরটা একটু ছোট। এটা হচ্ছে প্রিয়া কালার, খুব ভালো চলে এগুলো, রূপসী প্রিয়া। অর্থাৎ শরীফ মেলা মানে যে কালারগুলো সবগুলোই পছন্দের কালার, এগুলো আসলে কোনোটাই ফেলে দেওয়ার মতো না, খুব ভালো কালার। এটা হচ্ছে ঝুড়ি ফুল কালার, এটা ঝুড়ি ফুল কালার সামনে থেকে যদি দেখাই আপনাদেরকে, বারো সাইজের এই গামলা, দাম সমান। এটা লতা কালারের, এটাও বারো সাইজেরই গামলা, দাম তিনশো বিশ টাকা। আমি আপনাদেরকে সময় না নিয়ে দ্রুত সময়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে তেরো সাইজের গামলা, তেরো সাইজের গামলার দাম পড়ে হচ্ছে আপনারা তিনশো পঞ্চাশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা পড়ে। এগুলো আমাদের কাছে লোকাল মেলামাইনও আছে, লোকালগুলো আপনাদেরকে দেখাই দিব যেন আপনারা দাম সম্পর্কে অবগত হতে পারেন। লোকালগুলো অবশ্যই নেওয়া হচ্ছে না নেওয়াই ভালো। আর এটা হচ্ছে জুড়ি ফুল, এটা তো বললামই, এটাও একই সাইজের। এটা হচ্ছে আপনার তেরো সাইজের গামলা, এটার দাম আপনার ঝুড়ি ফুল। এটা হচ্ছে প্রিয়া কালার, কালারের কোনো দামে পার্থক্য নাই। একটা জিনিস খেয়াল করবেন, এখান থেকে এখানে প্রত্যেকটা মাপ এখান থেকে এখানে হয়, এখান থেকে এখানে মাপ বুঝে নেবেন প্রয়োজনে, না বুঝতে পারলে ফিতা টেপ দিয়ে মেপে নেবেন, নাহলে আপনারা এক সাইজের গামলা কিনতে গিয়ে অন্য সাইজেরটা নিয়ে নেবেন, বিভ্রান্ত হবেন। যেহেতু এটা প্রায় কাছাকাছি সাইজ, যেভাবে দেখে আসলে বোঝার কোনো উপায় নাই। তো এটা হচ্ছে আপনার চোদ্দো সাইজের গামলা, এটা চোদ্দো সাইজের গামলা দাম পড়া হচ্ছে তিনশো আশি টাকা। এটা বর্তমান প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, রূপসী কালার। এটা হচ্ছে ঝুড়ি ফুল, ঝুড়ি ফুল, রূপসী, এগুলো সব।
সাইজ আলাদা কিন্তু দাম সমান। এটা হচ্ছে প্রিয়া কালার, প্রিয়া কালারেরও দাম সমান, অর্থাৎ এটা চোদ্দো তেরো বারো এগারো, তাহলে হচ্ছে তিনশো আশি, খেয়াল করুন তিনশো আশি, সাড়ে তিনশো, তারপর হচ্ছে আপনার তিনশো বিশ আর হচ্ছে দুইশো সত্তর। পাশাপাশি আপনাদেরকে গামলা শরীফ মেলামাইন কেউ যদি এত দাম দিয়ে না নিতে চান, নর্মাল নিতে চান, সেটাও আছে আমাদের কাছে। সেটা আমি আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে যদি কয়েকটা দেখাইতে যাই, সেটার মান সম্পর্কে খুব একটা অবগত না, মোটামুটি মানের কোয়ালিটি মেলামাইন। এটা হচ্ছে এগারো সাইজের গামলা, এটার দাম পড়ে হচ্ছে আপনার মাত্র একশো ষাট টাকা, অর্থাৎ একশো ষাট টাকা দাম। আর শরীফ মেলামাইনেরটা হচ্ছে দুইশো সত্তর টাকা। বুঝতেই পারতেছেন জিনিস একই সাইজের কিন্তু দামে অনেক পার্থক্য। তো এটা হচ্ছে এগারো সাইজের গামলা, এটার দাম পড়ে হচ্ছে একশো ষাট টাকা। কোয়ালিটি মেলামাইন, কোয়ালিটি মেলামাইনও যথেষ্ট মজবুত, তবে অত আহামরি না, অর্থাৎ আপনার ব্র্যান্ডের জিনিস আর নন ব্র্যান্ডের জিনিসের মধ্যে তো একটা পার্থক্য আছে, সেটা বুঝতেই পারতেছেন। তো এটা হচ্ছে বারো সাইজের গামলা, আমরা এগুলো প্লেটও বিক্রি করি, এগুলো ভালো চলে, আপনার প্লেটগুলো ভালো চলে, তো গামলাগুলো ওই হিসাবে হালকা আর কি। তো এটার দাম পড়ে হচ্ছে আপনার দুইশো টাকা। এটা হচ্ছে বারো সাইজের গামলা, এটার দাম পড়ে হচ্ছে দুইশো টাকা। তো এটার একাধিক কালার আছে, কালার দেখালাম না, আর সাইজ সমান। আপনাদেরকে শুধু সাইজ আর মেলামাইন সম্পর্কে অবগত করার জন্যই ওইভাবে বলা। আর এটা হচ্ছে আপনার আরও নর্মাল মেলামাইন, এটা সাইজ বড়, এটা তেরো সাইজের গামলা, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আর এটা বারো সাইজের গামলা হচ্ছে দুইশো টাকা, অর্থাৎ এক সাইজ ছোট, কিন্তু এটার দাম আরও আপনার বিশ টাকা বেশি। বুঝতেই পারতেছেন দামে কেমন পার্থক্য। তো এ হলো আপনার মেলামাইন। আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনার নর্মালটা না নেওয়া আছে, ভালোটা নেওয়াই ভালো। অর্থাৎ আপনার নর্মালটা না নিয়ে সময় নিয়ে প্রয়োজনে ভালোটা কিনবেন, ভালোটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন। এসব জিনিস আপনার দেখা গেলো নর্মাল যে মেলামাইনগুলো একদম হালকা যেগুলো, এগুলো আপনার ভাত দিলে ওটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গামলার পাশাপাশি অনেকে বাটি সেট খোঁজে, যেমন আপনার দেখা গেল তরকারি বাড়ার জন্য বা তরকারি মাছ গোছ দেওয়ার জন্য, ডাল দেওয়ার জন্য বাটি সেট দরকার পড়ে। তো বাটি সেট দিতে গেলে হচ্ছে আপনার মেলামাইনেরই বিভিন্ন সেট পাওয়া যায়। তো আমি কয়েকটা সেট যদি আপনাদেরকে দেখাই, যেমন এগুলো হচ্ছে ফোর পিসের সেট, এগুলো খুব ভালো চলে। ভালো চলে বলতে প্রয়োজনীয় জিনিস, না চলার কোনো কারণ নাই। আপনার মেলামাইনের মেহমানের সামনে কোনো জিনিস পরিবেশন করতে যাবেন, তো এগুলো প্রত্যেকটা বাটি বিভিন্ন সাইজের যে বাটিগুলো বিভিন্ন কাজে লাগবে। এটা হচ্ছে আপনার ডাল তরকারি বিভিন্ন জিনিস দেওয়ার জন্য মেলামাইন, এইসব বাটির কোনো বিকল্প নাই। কাজ ব্যবহার করলে সেটা ভিন্ন কথা, তবে ওই একই কাজের জন্য আপনার হয়তো কাজ ব্যবহার করবেন, নাহলে মেলামাইন ব্যবহার করবেন, কেউ স্টিল ব্যবহার করে। তবে সেক্ষেত্রে আপনার মেলামাইনটা হচ্ছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ডের জন্য যে আপনার মেলামাইনের গামলার মধ্যে যদি ভাত দিলেন, তাহলে আপনি এগুলোর মধ্যে তরকারি দিলেন, ডাল দিলেন, এটা সুন্দর দেখা গেল, মানানসই আর কি। তো এটা হচ্ছে প্রিয়া কালারের ফোর পিসের সেট, এটার দাম পড়ে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। একাধিক কালার আছে এগুলো, আমি যদি আপনাদেরকে কয়েকটা কালার দেখাইতে যাই, এটা হচ্ছে ঝুড়ি ফুল, দাম সমান। এটা হচ্ছে আকাশ মেলামাইনের, আকাশ মেলামাইন প্রিন্ট কালারে হয়, এটাই কালারে হয়, আর কোনো কালার হয় না। প্রিন্ট হয় দুইটা, এটা হচ্ছে একটা প্রিন্ট আর একটা প্রিন্ট হয়, তো ওইটা আপাতত সাপ্লাই বন্ধ, তবে এই প্রিন্টটাই ভালো চলে, অর্থাৎ কালারের কারণে এটা দাম দামও কম। এটা দাম পড়ে হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, এটা তিনশো তিরিশ টাকা পড়ে আকাশ মেলামাইনের ফোর পিসের বাটি সেটগুলো। শরীফ মেলামাইনের এটা হচ্ছে আলপনা কালারের, আলপনা কালারের দাম পড়ে হচ্ছে আপনার আলপনা কালার আর আপনার প্রিয়া কালার, এগুলো কালারে কোনো দামে পার্থক্য নেই। আলপনা কালার এই যে এটা, এটাও চারশো পঞ্চাশ টাকায় পড়ে। আর এটা হচ্ছে সম্প্রতি খুব ভালো চলতেছে, এটা নতুন কালার, এটা হচ্ছে নতুন কালার, এটাও ভালো চলে সম্প্রতি। ক্রিম কালার, এটা বেশ মানানসই, এই জন্য এটা খুব ভালো চলে। দাম একই চারশো পঞ্চাশ টাকা। আর যদি আপনাদেরকে আর এই যে এগুলো জিনিস আপনার শরীফ মেলামাইন অনেকে কিনতে এসে বিভ্রান্ত হয় দাম শুনে যে হ্যাঁ এত দাম কেন এগুলা, আর এগুলো তো আরও কম দামে পাওয়া যায়, বিভিন্ন কথাবার্তা বলে অনেকে। তো আসলে আপনার প্রত্যেকটা জিনিসের মান অনুযায়ী দাম, এই জন্যই কথাটা বললাম। যেমন এই যে দেখলেন গামলা, তো দেখলেন যে আপনার শরীফ মেলামাইনের দাম কেমন আর নর্মালটার দাম কেমন, সেটা তো দেখলেন, একটা আইডিয়া হলো। তো এই যে বাটি সেটগুলো শরীফ মেলামাইনেরগুলো কোথায় সাড়ে চারশো টাকা পড়ে আর নর্মালগুলো পড়ে হচ্ছে আড়াইশো টাকা। আমরা এগুলো বিক্রি করি তাহলে আড়াইশো টাকা সাড়ে চারশো টাকা, অর্থাৎ আপনি ওই শরীফ মেলামাইন যে দামে কিনবেন ওই এক সেটের দাম দিয়ে এগুলো দুই সেট কিনতে পারবেন, এরকম একটা কথা বলা যায়। তাই আপনারা বুঝতেই পারতেছেন জিনিস কেমন। তো এগুলো হচ্ছে নর্মাল মেলামাইন, আমরা সাজেস্ট করি না সবসময় এগুলো নেন, তো আমরা রাখছি, অনেকে নেয়, সেজন্য আমরা এগুলো রাখা লাগে। তা এগুলো নর্মাল জিনিস বিক্রি করলে আরও আমাদের লাভ বেশি ভালো জিনিসের তুলনায়। এগুলো একাধিক কালার আছে, কালারটা দেখালাম না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্যই কথাটা বলা। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। যেখান থেকে নেবেন ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করুন, প্রয়োজনে সময় নিয়ে কিনবেন বেশি দিন ব্যবহার করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।